Good evening. কালকে তো মঙ্গলবার আমার ছুটি ছিল, তাই অনেক দিন পর দুপুরবেলা একটু খাওয়া দাওয়ার পরে ঘুমিয়েছিলাম জানো। তারপর ঘুম থেকে উঠে সোজা চলে গেছিলাম গড়িয়াহাটে ক্রিসমাসের জন্য একটু শপিং করব। এই যে দেখো হরিণটা কি সুন্দর দেখতে, আমার তো ভীষণ পছন্দ হয়েছে। আর যাই কিছু দেখি সব কিছুই মনে হচ্ছিল কিনে নিয়ে বাড়ি যাই। তো যাই হোক, আমি কয়েকটা সান্টা, হরিণ আর ডেকোরেশনের কিছু জিনিসপত্র নিয়েছিলাম আর অনেকগুলো সিরামিকের বাসনপত্র কিনে নিয়ে বাড়িতে এসেছিলাম। এবার ক্রিসমাসের জন্য আমার কিচেনটাকে একটু ডেকোরেট করব। আর বাংলাদেশ থেকে আফরোজা বেগম আমাকে মেসেজ করেছো, বলেছো যে আপু আমি তো বাংলাদেশের একটা গ্রামে থাকি, আমাদের এখানে এয়ার ফ্রায়ার নেই, তো তুমি যদি গ্যাসের মধ্যে কোনো কেকের রেসিপি শেয়ার করতে তাহলে আমি আমার বাচ্চাকে বানিয়ে খাওয়াতে পারতাম। তো আফরোজা, আজকে আমি তোমার জন্য চায়ের কাপের মধ্যে গ্যাসে কিভাবে কেক বানানো যায় সেটাই শেয়ার করছি। তো এর জন্য প্রথমে দুটো ডিম নিয়ে নিয়েছি, এবার একটু দুধ দিয়েছি আর তার মধ্যে একটু তেল দিয়ে ভালো করে ফেটিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে একটু গুড় দিচ্ছি, তুমি চাইলে চিনি দিতে পারো। আর তারপর আমি দিলাম ওটসের আটা, তুমি যদি চাও তাহলে ময়দা কিংবা নর্মাল আটাও দিতে পারো। এবার এর মধ্যে একটু cocoa powder, baking soda, baking powder আর অল্প একটু নুন দিয়ে ভালো করে মিক্স করে নিয়েছি। এবার যে কোনো চায়ের কাপের মধ্যে তুমি এটাকে ঢেলে নিতে পারো। আমি একটু চকো চিপস দিচ্ছি, তোমার কাছে যদি চকো চিপস না থাকে তাহলে তুমি নাও দিতে পারো। এবার এটাকে গ্যাসের মধ্যে এরকমভাবে বসিয়ে ভাপিয়ে নিতে হবে 40 থেকে 50 মিনিটের জন্য। আর এটা না একদম লো ফ্লেমে কিন্তু তোমাকে ভাপাতে হবে, ফ্লেম একটুও হাই করা যাবে না। আর 40 থেকে 50 মিনিট পর একটা চামচ দিয়ে কেকটাকে এভাবে টেস্ট করে নেবে। যদি চামচের গায়ে একটুও না লেগে যায় কেক তাহলে বুঝবে যে তোমার কেকটা একদম রেডি হয়ে গেছে। আর চামচের গায়ে যদি কেক লেগে থাকে তাহলে কিন্তু তোমার কেক রেডি হয়নি। তো যাই হোক, এদিকে আমার কেক তো একদম রেডি হয়ে গেছে। এই যে আমার একদম কোনো রকম কোনো কেমিক্যাল, প্রিজারভেটিভ, আর্টিফিশিয়াল কালার ছাড়া হেলদি আর টেস্টি স্পঞ্জি ফ্লপি কেক। এটা যেমন হেলদি তেমন টেস্টি। আশা করি তোমার বাচ্চার খেয়ে ভীষণ ভালো লাগবে। আর আমি তো এটার সঙ্গে একটু হট চকলেটও বানিয়ে নিয়েছি, কারণ সারাদিন শপিং করে প্রচণ্ড টায়ার্ড হয়ে গেছিলাম। হট চকলেটে প্রচুর এনার্জি থাকে, কেকের সঙ্গে হট চকলেট জাস্ট ফাটাফাটি। তো যাই হোক, আজকে ব্লগটা এইটুকু। কেমন লাগলো অবশ্যই জানিও। আর তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।